আমিন এবং এই শামসু মিয়ার। তো এখানে শামসু মিয়া খুবই আঘাতপ্রাপ্ত হয়। আঘাতপ্রাপ্ত হওয়ার পরে মনে করে ওনারে ওই হসপিটালাইজ করা হয়, হবিগঞ্জ সদর হাসপাতালে আনা হয়। যখন কর্তব্যরত ডাক্তার ওনারে দেখার পরে বলছে যে ওনার রক্ত লাগবে। তো আমরা আসলে যে মানবিক কাজগুলো করি, মানবিক কাজের মাঝে আমাদের প্রথম প্রায়োরিটি হচ্ছে আমরা রক্তদান করি, স্বেচ্ছায় রক্তদান করি এবং বিভিন্ন অসুস্থ রোগীদের আমরা সেবাদান করি, যেটা হবিগঞ্জ জেলা তথা যতগুলা হসপিটাল আছে বা আপনাদের হবিগঞ্জ জেলার মধ্যে যতগুলা ক্লিনিক আছে সবাই আমরা জানে। যে কারণে তারা আমাদের সাথে যোগাযোগ করছে এবং আজিজ হৃদয় ভাইয়ের সাথে যোগাযোগ করছে স্পেশালি, যে ভাই, একটা রুগীর অবস্থা খুবই খারাপ, আপনার রক্ত প্রয়োজন। তো উনি তাৎক্ষণিক খবর পাইয়া তখনই হবিগঞ্জ সদর হাসপাতালে যায়, যাওয়ার পরে রুগীরে আপনার রক্ত ম্যানেজ করে দেয়। রক্ত ম্যানেজ করে দেওয়া, উনি 5 ব্যাগ রক্ত ওনারা ম্যানেজ করে দিচ্ছে, 5 ব্যাগ। একটা রুগীর কতটুকু ক্রিটিক্যাল সিচুয়েশন হইলে একজন মানুষের 5 ব্যাগ রক্ত লাগতে পারে, এটা একজন কর্তব্যরত ডাক্তারই বলতে পারবে। যাক, মানবতার দিক বিবেচনা করে, মানবতার দিক বিবেচনা করে আজিজ ভাই ওই যে উনি রুগীটারে রক্ত ব্যবস্থা করে দিয়েছে, এটাই ওনার অপরাধ। উনি কেন রক্তটা ব্যবস্থা করে দিল ওই রুগীটারে, এটাই ওনার অপরাধ। এটা যদি অপরাধ হয়, আমি একজন স্বেচ্ছাসেবী হিসেবে, আমি একজন মানবকর্মী হিসেবে আমি এটাই বলবো যে আমরা আস্তে আস্তে এই মানবতার কাজ ছেড়ে দিব, আমরা আর স্বেচ্ছায় রক্তদান করবো না। যদি এইটার প্রতিবাদ আমরা না করতে পারি, এটার সুষ্ঠু সমাধান আমরা না পাই, তা আমরা এইসব মানবিক কাজ বন্ধ করে দেবো হবিগঞ্জ জেলার মধ্যে। আসসালাম।